কোনো ধরনের বাটাবাটি বা ব্লেন্ড করা ছাড়াই শুধুমাত্র হাতে মেখে এত মজার একটা ভর্তা তৈরি করা যায়, না খেলে বুঝতেই পারবেন না। এটা তৈরি করতে যেমন সহজ তেমনি মজার হয়। এই ভর্তা থাকলে বাসার ছোট বড় সবাই অনেক মজা করে ভাত খাবে। প্রথমে আমি চুলাতে একটা রান্নার প্যান দিয়ে দিয়েছি, সেখানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এখানে সরিষার তেল, সয়াবিন তেলটা ব্যবহার করা যাবে, তবে সরিষার তেলটা দিলে সব থেকে ভালো হবে। একটা আলু স্লাইস করে কেটে তেলের উপর দিয়ে দিয়েছি। এখানে আধা কাপের মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ছোট সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চা চামচ। এ পর্যায়ে লবণ হলুদের সাথে মাছগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে লবণ হলুদটা মাছের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখন আলুগুলোকে উল্টে দিয়েছি। এ পর্যায়ে সব কিছু নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব তিন থেকে চার মিনিট। তিন চার মিনিটের মধ্যে একটা সাইড খুব ভালোভাবে হয়ে যাবে। তো ফিরে এসেছি তিন চার মিনিট পর। আলুর একটা সাইড কিন্তু খুব সুন্দরভাবে ভাজি হয়ে গিয়েছে। সব কিছু আমি উল্টে দিয়েছি, চিংড়ি মাছগুলোকেও একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব তিন চার মিনিট। এই তিন চার মিনিটের মধ্যে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, ভাজিও হয়ে গিয়েছে। সবগুলো আমি উঠিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আরও একটু এইভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে এখন উঠিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে প্যানের উপর আমি একটা রসুন দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন তিন চারটা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচগুলোকে ছোট ছোট টুকরা করে দিয়ে দিচ্ছি। সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে, একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। রসুনগুলো মুচমুচে হয়ে যাবে, পেঁয়াজগুলো মুচমুচে হয়ে যাবে, কাঁচামরিচগুলো নরম হয়ে আসবে। সে পর্যায়ে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই ভর্তাতে রসুন পেঁয়াজ যদি এইভাবে মুচমুচে করে ভেজে ব্যবহার করা হয় তাহলে টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এ পর্যায়ে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে দুইটা ভাজা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। এখন সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আমি ভাজার সময় সব কিছুতে লবণ ব্যবহার করেছিলাম, এই জন্য এ পর্যায়ে অল্প করে লবণ ব্যবহার করেছি। খুব ভালো করে মরিচটাকে ভেঙে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি। আমি একটা পেঁয়াজ কুচি করে এখানে ব্যবহার করেছি। কাঁচা পেঁয়াজটা পছন্দ না হলে স্কিপ করতে পারেন, তবে কাঁচা পেঁয়াজ দিলে অনেক সুন্দর কিন্তু টেস্ট আসবে। এ পর্যায়ে ভেজে রাখা রসুন পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। একদম মুচমুচে করে ভেজে নিয়েছিলাম, এই জন্য হাত দিয়ে একটু প্রেস করলেই কিন্তু খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। মরিচগুলো সুন্দর নরম হয়ে গিয়েছে। সব কিছু খুব ভালোভাবে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে ভেজে রাখা আলুগুলোকে নিয়ে নিয়েছি। এখন আলুগুলোকে চটকে চটকে মাখিয়ে নেব। আমি একটা সাইড করে আলুগুলোকে মাখিয়ে নিচ্ছি।
এখন নিয়ে নিচ্ছি চিংড়ি মাছগুলো। আমি যে চিংড়ি মাছগুলোকে মুচমুচে করে ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছগুলো হাতের সাহায্যে একটু চটকে চটকে মাখিয়ে নিতে হবে। চিংড়ি মাছ একদম মিহি হয়ে যাবে না, তবে একটু ভেঙে ভেঙে যাবে। এভাবেই এই ভর্তাটা করলে সব থেকে বেশি টেস্ট হয়। তো আমি সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিলে টেস্টটা বেশি ভালো আসবে। এখন দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে এইভাবে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। ভর্তা একদম রেডি হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। এই ভর্তাটা এভাবে হাতে মেখে তৈরি করলে অনেক বেশি টেস্ট হয়। আমরা যখন পাটায় বেটে কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে চিংড়ি মাছ ভর্তা করি, সেটার টেস্ট কিন্তু অন্যরকম হয়, আর এই ভর্তার টেস্ট কিন্তু অন্যরকম হবে। অনেক মজার এই ভর্তাটা যেমন সহজ তৈরি করতে, খেতে তার থেকেও বেশি মজার হয়। তো আমি তো আর লোভ সামলাতে পারছি না, খাওয়া শুরু করে দিয়েছি। তো যারা এইভাবে কখনো ভর্তা করে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না, দারুণ টেস্টি হয়। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।